This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে প্রায় 10,000 ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল কোচবিহারের সাহেবগঞ্জ থানার নয়ারহাট ফাঁড়ির পুলিশ। ধৃতের নাম জাফর উদ্দিন মিয়া, বাড়ি বালাকান্দি এলাকায়। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এক সাংবাদিক বৈঠকে জানান, গোপন সূত্রে খবর ছিল যে ধৃত ব্যক্তি তার বাড়ি থেকে অবৈধভাবে ইয়াবা ট্যাবলেটের কারবার চালাচ্ছিল। পুলিশ অভিযান চালিয়ে ট্যাবলেট সহ তাকে হাতে নাতে ধরে ফেলে। জেরা করে পুলিশ আরও এক চক্রের সদস্যকে গ্রেপ্তার করে। উদ্ধার হওয়া মাদক ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক 4 লক্ষ টাকা বলে জানা গেছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
Cooch Behar জেলা পুলিশ ধারাবাহিকভাবে ড্রাগসের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। কয়েকদিন আগে আমরা ইয়েতে একটি এরকম ড্রাগ বার ধরেছিলাম কোতোয়ালি থানা এলাকার মাকপালাতে। সেই রকমভাবে আমাদের কাছে আরেকটা ইনফরমেশন ছিল যে সাহেবগঞ্জ থানা এলাকাতেও এরকম যে ইয়াবা ট্যাবলেট বা ব্রাউন সুগার ইত্যাদি নিয়ে একটি ড্রাগ বার মতো চালানো হচ্ছে। সেভাবে 29 তারিখে আমাদের একটি গোপন অভিযানে সাদ্দাম হোসেন, বছর 37 বছর বয়স, গোবরাছড়ার বাসিন্দা, তাকে আমরা গ্রেফতার করি। তাকে গ্রেফতার করার পর তার থেকে তাকে আমরা 4 দিনের পুলিশ রিমান্ডে নিই এবং তার থেকে যে তথ্য পাই সেই সূত্র ধরে আমরা যে তাকে এগুলো ইয়াবা সাপ্লাই দিত সেই জাফির হক, সেও বালাকান্দি দিনহাটার বাসিন্দা, তাকেও আমরা গ্রেফতার করি এবং তাকেও আমরা এখন 3 দিনের পিসিতে নিয়েছি। এদের কাছ থেকে আমরা মোট 10,000 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছি, যার ওজন হচ্ছে 1 কেজির ওপরে।